সামনেই জামাইষষ্ঠী, প্রাকৃতিক খামখেয়ালিপনায় ইলিশ নিয়ে চিন্তায় শ্বশুর শাশুড়ি থেকে মৎস্য বিক্রেতারা। মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ। সেই ইলিশের জন্য সারা বছর ভর আমরা অপেক্ষা করে থাকি। তবে এবছর প্রকৃতির খামখেয়ালি নিয়ে চিন্তায় সকলেই। সামনেই জামাইষষ্ঠী, জামাইদের পাতে কি পড়বে ইলিশ, তা নিয়ে চিন্তায় শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা। চলতি বছর দেখা মিলছে প্রবল গ্রীষ্ম। এপ্রিল থেকেই তেতে উঠতে শুরু করেছে গোটা উত্তর ও মধ্য ভারত। শুকিয়ে যাচ্ছে নদী নালা, মাইলের পর মাইল পাল্টে যায় রুক্ষ শুকনো প্রান্তরে। শুকনো বায়ু উত্তপ্ত হয়ে উঠতে থাকে ওপরে। এদিকে তার প্রত্যুত্তরে ভারত মহাসাগরের ওপর তৈরি হতে থাকে প্রবল আলোড়ন। এই শূন্যস্থান ভরাট করতে বিস্তীর্ণ মহাসমুদ্রের ওপর থেকে ধেয়ে যায় এক প্রবল শক্তিশালী হাওয়া। আবহাওয়াবিদরা যার নাম দিয়েছেন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আসার পথে মহাসাগর থেকে প্রবল জলীয় বাষ্প পেটে পুড়ে উড়ে এসে হিমালয় উত্তর পূর্ব ভারতের উচ্চ ভূমিতে ধাক্কা খেয়ে প্রবল বৃষ্টি হয়ে ঝরে পড়ে, যাকে বলে বর্ষা। সেই বর্ষার দেখা নেই, প্রতিনিয়ত বাড়ছে তাপমাত্রা। ফলে সমুদ্র হোক বা নদীতে ইলিশ কতটা মিলবে তা নিয়ে যেমন মৎস্যজীবীদের চিন্তায় ফেলেছে, তেমনি চিন্তায় পড়েছে শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতাও।
বলছি, আপনার নাম?
শুভেন্দু বেরা।
আহ, কি করেন আপনি?
মাছ দোকান।
আহ, বলছি সামনেই জামাইষষ্ঠী, আহ, সেই পরিমাণ আহ, ইলিশ কি এখন পাওয়া যাচ্ছে?
এখন সে পরিমাণ ইলিশ একবারে নেই, মানে ইলিশ এবছর জামাইয়ের পাতে পড়বে কিনা সন্দেহ।
কেন কেন নেই এখন পর্যন্ত?
এমনি কাইন্ডলি এমনিতে তো আপনার ধরা বন্ধ, ধরতে দিচ্ছে দিচ্ছে না সরকার থেকে, মানে যেহেতু বর্ষার মধ্যে এখন প্রজনন কাল, ধরা তো যাবেই না, সে কারণে বন্ধ, প্লাস গরম, প্রচণ্ড গরম।
তাহলে কি এবারে জামাইয়ের পাতে ইলিশ পড়বে বলে আমার মনে হয়?
সম্ভবত না, তারপর দেখা যাক কী করে।
আপনাদের তো আহ,
বিক্রি তো করতে তো চাই, কিন্তু পেলে পেলে তো বিক্রি করবো।